হাতে ধরো
ওই দেখো, ওই একটা।
জোরে, হ্যাঁ, কথা বল, সত্য কথাগুলো বল।
উফ আহ উফ উফ আরে শুয়োর বাচ্চা,
তাহলে সোজা কথা বলবে,
স্যার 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 হ্যাঁ কত কম। ও ও ও শুয়োর বাচ্চা স্যার না কত খানকির প্লাস স্যার নাইলে একাল ফাড়াই এলাম তুই স্যার স্যার শুয়োর বাচ্চা মাথাটা খারাপ হয়ে যায় না।
কথা আয়ো আয়ো আয়ো, কথা বলবে, কথা বলবে।
ওরে বাবা,
হুম,
ও ও স্যার শুয়োর এক খানকির পোলা তুই সরা না, তাই তুই আবার দেই না শুনে।
কানে ধরবে, কানে ধর।
হ্যাঁ কে ধরবে বালের বার ধরবে শুয়োর বাচ্চা, তুই কি কথা কয়?
এই যে অন্যায় করছ যে, এই ধরেন অন্যায় করছে যে, বেয়াদবি করছ কেন?
হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ শুয়োর বাচ্চা, হ্যাঁ চুপ থাক, কইছি না কথা কবি না আমার লাগে, এত কথা আমার পছন্দ না।
এত কথা পছন্দ, এই মহিলাকে কেন লাগছ তার সাথে?
মহিলার লাগাইছি ছোট কালে আনাইছি।
ছোট কালে নেই,
হ্যাঁ মহিলার লাগে আমি হিন্দু মানুষ, আমি একাল ছোট কালে আইছি, ভালো লাগছে আইছি।
কেন আসছিলে?
একাল কি তুই আনলি দেশে পৃথিবীতে আনলি?
হ্যাঁ, তোর ভালো লাগবে কেন? তার তো তার জামাই আছে, বাচ্চা কাচ্চা,
লাগতেই পারে, একজনের একজনের ভালো লাগতেই পারে। আমি একটা কথাও কবি না, চুপ।
শাস্তি দেবো নি।
শাস্তি দিয়ে হইবে কি কিছু করতে পারবি আমারে?
হ্যাঁ, জবাই দিয়ে দেবো।
ও এত সয়া দাও, এত ধান নাই, তুই চিন্তা করবি না তুই যে তোর দ্বারা আইতে কইছো আইছি, তুই আবার অস্বীকার করলি কি একটু আগে?
তার আছে। হ্যাঁ,
আয় তোর দ্বারা জন্য হাজিরাতে চাই নাই তো তুই আমার দেখ খেলাইছ, তার আবার কি?
তাই নাকি? আহ তখন কি আর যাইতে পারছিলে?
হ্যাঁ
তখনই তো আটকে ফেলাই দেয়।
হাজলে মেয়ের দিশে বানো না, আবার মিশে কথা কও কা?
পারছত যাইতে, পারছত নে যাইতে? কথা ক, তুই তো অনেক চেষ্টা করছ যাইতে পারছিস নি।
তো মিশে কথা কইলি কে? মুসলমানের সন্তান বলে আমি নাইলে হিন্দু যা খুশি হয়ে কই, এটা তোর কি?
মিশা কথা আমরা কইনি, তোরাই তো মিশা কথা কস।
হ্যাঁ কমে না, কমে না,
হ্যাঁ, মিশা কথা কেন কস? কি কি ক্ষতি করছ এই রোগীর?
চুপ চুপ থাক, একা চুপ। কিছু ক্ষতি করি নেই,
এই রোগীর ফ্যামিলির কি কি ক্ষতি করছ?
কিছু করি নাই। রুগীরে আমার ভালো লাগছে, ভালোবাসি, খালি বিয়েটা করতে পারি নাই।
হুম, বিয়ে করার ইচ্ছা আছে নি? হ্যাঁ, করার ইচ্ছা থাকলে গার্জিয়ান আছে, প্রস্তাব।
আরে আমার বয়স হয়ে গেছে না, আমার
কার বয়স হয়েছে? তোর বয়স হয়েছে? বয়স কত তোর?
ইয়ে আড়াই হাজার তিন হাজার হয়ে গেছে।
আড়াই হাজার তিন হাজার।
হ্যাঁ
সর্বনাশ। এখন যে তোদেরকে আমি এই তোদের তোদেরকে যে এখন আমি আটকাই দিব, এটা টের পাইছ?
তুই আমার চেনো না, তোর গলাটা টিপা মারিয়ে দেব, এক কল মারিয়ে দেব,
এখন যে মাইরালাম, এই মরার আগে কিছু কইবে নি?
হম বাল আটকাই রাখতে পারবি নি আর দূর। হম এত সস্তা মারা, এই চিন্তা করে লাভ নাই।
হ্যাঁ, মরার আগে কিছু কইবে নি?
এক যেটা
গলা ছাড়তে পারে, মাঝে মাঝে গলা ছাড়তে যায়, শ্বাস করতে পারে না।
হ্যাঁ, এই এখন কি গলা চাইপা ধরতে পারবে?
তারপরে এই যে হাঁটু, যে হাত, তারপর মাথা,
ওই শয়তান, এখন চাইপা ধরতে পারবে?
হুম
হ্যাঁ, এই তুই নাকি এদেরকে মারধর করস,
হুম উল্টা সিধে কথা কয় কেমন লাগে?
সত্য নি? হ্যাঁ,
পোলার লাগে পোলারে নষ্ট করছে না।
আমি যা কর্ম করব কেউ করে নাই,
কেটা করছে?
আমি করছি, আমি সব করছি। তো কি হয়েছে কি এর?
তুই কি করছ?
সব করছি, সব যত অন্যায় আছে দুনিয়ায় সব অন্যায় আমি করছি।
সব বলতে কি কি?
আমি কি হয়েছে?
এখন তোরা মাইরা ফেললাম তোর অন্যায় শাস্তি হিসাবে।
ওরে আল্লাহ রে।
হ্যাঁ,
মাইয়ার ডিস্টার্ব
আপনার কোন জায়গাতে আসছেন?
পটুয়াখালী।
পটুয়াখালী থেকে আসছেন। চিন্তা করছেন, এই মহিলাকে, ভদ্র মহিলাকে দীর্ঘদিন যাবত শয়তান জিন তাকে কষ্ট দিচ্ছে। এই শয়তান জিনগুলোকে আমরা বন্দি করছি, আটকাই দিয়ে ওদেরকে শাস্তি দিব ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন দিয়ে শাস্তি দিব, ওদের পিঠের চামড়া আমরা তুলে ফেলবো।
কত জায়গায় যে দৌড়েছে হুজুর জীবনে, আর কত যে ঢালা খেলার পানি খেয়েছে, আর কত যে পাচার খাইছে, তার কোনো শেষ নেই।
মানে আনুমানিক কত জায়গা হবে দেখাই যায়,
অন্তত পক্ষে বিশ পঁচিশ জায়গায় দৌড়েছি, রাত্রি অন্ধকারে দৌড়েছি, তাও ধরছি, হাত ধরছি মানুষের, কেউ রাজি না, কেউ রাজি, কেউ রাজি না, কেউ রাজি।
মানে কি রাজি না,
বহুত মানুষের রাজি হয় না এই যে ই করার জন্য, কিন্তু উপায় পাইতে হবে না না।
কিসে চিকিৎসা করতে রাজি হয় না,
তারপরে যে এমন পরিস্থিতি হয়েছিল, রাস্তায় নেমে গেছিল,
হুম
এই পরিস্থিতি হয়েছিল। এবার চৈতর হুজুরের দ্বারা গেলাম, চৈতর হুজুরে এবার
হুম
কি
পানি পড়াতেছে, দৌড়তেছে, আর একটু তাবিজ
সুমন।
শুবে তাদেরকে মায়েরা ফালাইতেছে।
দিছে।
মরার আগে আর কিছু কইবে?
হুম
তার শরীরে কোনো গিট বা বান মারছ?
হুম হুম
গিট বা বান মারছত নি তার শরীরে?
হুম হ্যাঁ, মেন্স বন্ধ করে থুইছি,
হ্যাঁ, কি করছ?
মাসিক বন্ধ করে থুইছি
কেন
থুইছি।
এগুলা চুটাইয়া দে, খাইটা দে।
এটাকে একটু আগে ওই যে প্রশ্ন দিয়ে খাওয়া ঘুমাইছে তখন কেনা।
হ্যাঁ
হ্যাঁ, পশ্চিমে দিয়ে পা দিয়ে ঘুমাইছিলে কেন?
হ্যাঁ,
পশ্চিমে দিয়ে পা দিয়ে ঘুমাইছিলে কেন?
এই আমি
এমনি তোরা কি
একটু ভাত খাইতে চাইছি, কিছু খায় না, আইছি এই খিদা লাগছে, সে কোন দিকে এমনি শুয়েছি।
এই জন্য পশ্চিমে দিয়ে পা দিয়ে ঘুমাইছ?
হিন্দু মানের পূব আর পশ্চিমে
তাইলে ওনার শরীরে যে এই শরীরে যে বানগুলো আছে, গিটগুলো আছে, এগুলা কাইটা দে, কাইটা দে।
শরীরে একটাই ক্ষতি করছি, আর করিনি।
কি ক্ষতি?
ওই মেন্স বন্ধ করে থুইছি,
এটা এটা ছুটাইয়া দে, খাইটা দে, স্বাভাবিক করে দে, দে দে, সব কাট।
আর নাই কিছু,
কাটছ? এখন কি ওনার এই কাজ ইয়াটা হবে, অসুখ অসুখটা হবে এখন? ঠিক আছে,
মাজা যে মাজা যে ব্যথা করতো, মাজা, তারপরে এই গলা চাপে
এটা কে দিছে?
কোথায় আর কিছু নাই।
ধরতো।
হুম
ঠিক আছে, তো মরার আগে মুসলমান হইবে নি?
হ্যাঁ,
আমার মারিয়ে লাভ হইবে কি?
তোরে না মারলে তো তুই রুগীরে ছাড়বে না, এই রুগীর জীবন তো শেষ। তার জামাই, আপনার জামাই না এই ছেলে,
ও হ্যাঁ, ভালো কথা। হুজুর চরমোনাই হুজুরে যাইতে বলছে, চরমোনাই হুজুরের মুরিদ জিজ্ঞেস করে চরমোনাই হুম মুরিদ মুসলমান আছে, হিন্দু আছে।
সে চরমোনাই হুজুরের মুরিদ নেই। তুই তুই নাকি চরমোনাই হুজুরের মুরিদ?
আমি না, আমি না, আমি হিন্দু।
তাকে তুই হিন্দু, বাকিগুলা কই?
আর একটা আছে।
এই এই সে তুই কথা করে, মুসলমানটা কথা ক।
হ্যাঁ, ও পাইতে পারবে না, ডরাই
হ্যাঁ ডরা, তুই কি কার মুরিদ?
মুসলমান।
কার মুরিদ?
ও আমারে হাজির করো না, না আমি তো কিছু করি নাই, কেউ কোনো ক্ষতি করি নাই, আমি কিছু করি নাই।
কার মুরিদ রে তুই? হ্যাঁ, তাইলে এই রোগীর সাথে কেন তুই
আমি চেষ্টা করি নামাজ পড়াইতে পারে না।
কি করবো এখন? দুইটারে মাইরা ফেলাম না, একসাথে হিন্দুটারে মারবো?
আর যে ক্ষতি করছে কয়েকশো বার জব দেওয়া দরকার।
দুইটারে।
দুইটা আরো সাতটা আছে তো স্যার হুজুর, আর পাঁচটা আছে।
আর আর পাঁচটা কোথায়?
কেউ নাই, আর আমরা দুইজনই।
না, ওই দুইজনেই। ঠিক আছে, তোমাদেরকে জবাই দিয়া দিচ্ছি।
না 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 ভাই, দিও না অবস্থা, তুমি দিও না, দিও না, দিও না, দিও না।
হ্যাঁ,
যাব দিয়া হইবে কি? আমি মুসলমান, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আগে না আমার আগে না আমারে মারার চেষ্টা করছিলি, আগে না আমারে মারা দেখে,
হ্যাঁ হ্যাঁ, আমি না, আমি না তো, আমি কোনো কাম করি না, কোনো অন্যায় করি না, পোলারও ক্ষতি করি না, মাইয়ারও করি না, নাতিরও করি না, স্বামীরও সম্মান করি, সব করি, আর কোনো সমস্যা না।
তাই তাইলে কানে ধরো, কানে ধরো, কানে ধরো,
আমি কিছু করি না, না আমি পারবো না।
উঠবস করো, উঠবস করো, উঠবস করো,
হুম, ও খাড়াইতে পারবো না।
উঠবস করো, উঠবস, হুম, উঠবস।
মাইগুলো ক্ষতি করছে।
বিরাট ক্ষতি করছে। হুম হুম একটু আগে বিয়াদবি করে আমার মারতে চায়, দেখছেন এভাবে করে।
আমার দিল কি দেখছো, আমার দিল কত বড় হারাম।
উঠবস, লাত্তি দিছে, চিন্তা করছেন, তাও আবার নাক বরাবর লাত্তি দেয়।
হ্যাঁ, আমার করতে গেছি ঘুরে
আর করবে? হুম, আর করবে নি রে কথা কস্তা।
আর করবো না, আমু না, আমু না, আর লাগে আমু না।
এখন এই হিন্দু যেটা, এটা মুসলমান হইবে নি? হিন্দুটা সামনে, হিন্দুটা সামনে।
আমি বড় খালি থাকবো, আমি হিন্দুরা আইছি আবার, আমি বড় খালি থাকবো, বড় নদীতে থাকবো, বড় নদীতে, আর ছোট নদীতে আমু না, রুগীর বাড়ির সীমানায় আমু না।
হ্যাঁ, তাইলে তোরা তো আরো বহু জায়গায় এরকম কইছ। এই এই তোরা তো আরো এই তোরা তো আরো বহুবার ওয়াদা করছ, করে নাই? করছে নি?
হ্যাঁ হ্যাঁ,
বহুত বহুত
বহুত ওয়াদা করছ,
আরে আমার অনেক আটকাই থইছে তো, আমি কোনো দিক তো যাইতে পারি না।
এই জন্যই তো তোদেরকে মাইরা ফেলামু, না মরলে তো তোরা যাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, আমার আটকাই নিয়ে আছে, আটকাই নিয়ে থাকবো লাগে, আবার আটকাই থন।
কথা তো করছি হুজুর,
হ্যাঁ, আমার এলাইবেন
না না,
কথা তো
না,
আটকে তো ওদের দরকার নেই।
করছি।
মারবেন না,
তোরা আগে কিছু
তারপর আমার
মারবেন না,
বলবার
বিল্ডিং থেকে নামার পথে আমার তিনটে সিঁড়ির উপর থেকে ধাক্কা দিয়ে হারাচ্ছে।
মারবেন না, কইছি মারবেন না, মারবেন না, আমার মারবেন না, মারবেন না, মারবেন না, মারবেন না, মারবেন না, হ্যাঁ মারবেন না, মারবেন না
হাতে ধরেন, হ্যাঁ, জবাই হয়েছে। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি বুঝলেন? এগুলো হচ্ছে আল্লাহর কোরআনের খাবার।
আমি তো পাচ্ছি না, কি পাই না। এই যে বারোটা চোদ্দটা বছর
ওঠান, আল্লাহর হুকুম ওঠান, ওঠান তো, ওঠান, ওঠান তো, ওনার একটু তোলেন, ওঠান, শরীর দুর্বল হয়ে গেছে তো।
কি কষ্টটা করছি
আল্লাহ আকবার। কি গো মা, এদিকে তাকান,
আল্লাহ।
শীতের দিনে হুজুর, শীতের দিনে সে শরীরের ভিতরে একটা কম্বল কিচ্ছু দিত না, আর আমি আমি শীতে টুকটুক করতে জানেন, আর আমার শরীরে কম্বলটা আমি হালাই
এদিকে তাকান, আমার দিকে তাকান। হ্যাঁ, আহ, আপনার কষ্ট পাইতই তো
একশো কষ্ট মানে বারো মাস।
শীতের দিনে। এই আহা, এদিকে তাকাও। আপনার নাম কি?
অনুভব।
উনা উনি কে?
আমি স্বামী,
স্বামিনী। উনি কে?
আমার ছেলে।
ছেলে। আচ্ছা, স্বামীর সাথে যে কাজগুলা হয়েছে জিনের মাধ্যমে, এগুলো ঠিক হয়েছে না ভুল হয়েছে?
ভুল হয়েছে,
আহারে, অনেক অত্যাচার করছে।
অনেক করছি, চোদ্দ বছর অনেক করছি।
চোখ বন্ধ করেন গো মাই, দেখেন লাশগুলা দেখা যাবে চোখের সামনে। চোখ বন্ধ করেন, গলা কাটা লাশ দেখা যাবে।
হ্যাঁ।
ইয়া আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নিচে ফালানো দেখেন, গলা কাটা অবস্থায় লাশগুলো আছে। ভয় পাইবেন না, জোরে আল্লাহু আকবার বলবেন। কয়টা দেখা যায়? নিচে নিচে আছে, ডানে বামে খেয়াল করেন, পিছনে খেয়াল করেন, একটু মাথা ঘুরান আছে এখানে, গভীরভাবে খেয়াল করেন। রক্তাক্ত অবস্থায় গলা কাটা, হ্যাঁ, দ্বিখণ্ডিত লাশ আছে। চোখ বন্ধ করে রাখেন, আছে ইনশাআল্লাহ। হাতটা ধরেন, হ্যাঁ, বিসমিল্লাহ। ছাড়েন, এই হাতে পুষ দেন এভাবে, দেন দেন মিয়া, জোরে দেন, এমনি দেন, পায়ে দেন।
এই এই গাড়ির এখানে উঠান,
উম, উম, উম,
তাকান তো।
উম,
হ্যাঁ, কি গো মাই, কি নাম আপনার?
অনুভব
হুনফা। উনি কে?
স্বামী।
চোখ বন্ধ করেন, এখন লাশ দেখতে পাবেন।
হুম
লাশ দেখা যায়? গলা কাটা।
হুম
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পয়রা জোরে একটা ফু দেন, লাশ দেখা যাবে ইনশাআল্লাহ। জোরে ফু দেন, দেখা যায়?
হুম দুধ তো শয়তান কি কয় কি কয় না করে।
কি কয়? লাশ দেখা যায়নি?
না।
হ্যাঁ, দেখা যাবে ইনশাআল্লাহ। এদিকে তাকান, তাকান।
হুম হুম শরীর একটু আগে হালকাই লাগে,
শরীর কেমন লাগতেছে এখন আপনার? হালকা লাগে। এই মাইক্রোফোনটা খুলেন, হ্যাঁ
হুম।
এটা খুলেন।